জয় জগন্নাথ মহাপ্রভু, জয় বলভদ্রদেব, জয় সুভদ্রা মাতারানী জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন মহাপ্রভুর কৃপায়। তা আজকে আমাদের গন্তব্য হচ্ছে শ্রী সাঁই দেবস্থান, কলকাতার খুব কাছে একটি জনপ্রিয় সাঁই মন্দির। আমাদের দেখুন সবসময় তো শিরডি যাওয়া সম্ভব নয়, তো আমাদের সাঁইকে পেতে হলে আমরা এখানে আসি। খুবই ভক্ত সমাগম হয়। তবে হ্যাঁ, কোন দিন এলে আপনারা সব দিক থেকে সন্তুষ্টি লাভ করবেন, আজকে সেই জিনিসটা আপনাদের কাছে সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ভজন সন্ধ্যা, এখন ভজন হচ্ছে। তা রোজ তো এই ভজন পাবেন না, তা কোন দিন ভজন হবে, কোন দিন ভান্ডারা হবে, কোন দিন আপনারা ভোগ পাবেন, কখন আরতি হয়, কোন দোকান থেকে কিভাবে কি কিনবেন, কি জিনিসের কত দাম, আজকে সব বলবো। তা আমাদের যাত্রা শুরু হলো। তা আমি যেহেতু উত্তরপাড়া থেকে যাচ্ছি, তা সেই জন্য মা ভবতারিণীর মন্দির, মা গঙ্গার কে ক্রস করে আমাদের ডানলপ দিয়ে আমরা যাব সোদপুরে জোড়া গির্জার কাছে এই সাই মন্দিরে। তা আগে মা ভবতারিণীকে দর্শন করে নিই একটুখানি। জয় মা ভবতারিণী। মা ভবতারিণী মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন। তা আমরা এখন মোটামুটি পৌঁছে গেছি শ্রী সাই মন্দিরে। om sai ram. তা আমরা পৌঁছে গেছি সাই মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন সাই মন্দিরে ঢুকছি। তা চারিদিকে কত লোক সমাগম, ভক্ত সমাগম হয়েছে দেখুন। তো এটি কোন বার? এটি হয় বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সাই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। আর অনেক দোকান আছে এখানে, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো সব কিছু কিনতে পারবেন। তবে আমি যে দোকানটি থেকে কিনি সেই দোকানটিতে আপনাকে অবশ্যই নিয়ে যাব। তা আপনারা এখন দেখছেন সাই মন্দিরের মেন দরজা, এখান দিয়েই আপনাকে যেতে হবে। তা আমি এখন পৌঁছে গেছি সাই বাবা ফ্লাওয়ার শপে। এখানে আপনি সব রকম পূজা সামগ্রী পাবেন, তার সঙ্গে সঙ্গে আশপাশটাও দেখাচ্ছি। আর বাবার কথা যত বলবো, সাই মন্দিরে এলেই মনে হয় দ্বারকামাইতে পৌঁছে গেছি আমি। বাবার খুব প্রিয় ছিল দ্বারকামাই। তা আমি এসছি এই পূজা সামগ্রীর দোকানে। এটি পঞ্চানন্দার দোকান, আমি দেখাচ্ছি। আর বাবার খুব প্রিয় মিষ্টি হচ্ছে মুগের বরফি, এই যে লাস্টে একদম আছে ওইটাই আমি বারবার করে নিই বাবার জন্য। তা ইনি হচ্ছেন পঞ্চানন্দা আর ইনি হচ্ছেন ঈশান ভাই। তা আপনি যদি কোনোদিন ভান্ডারা দিতে চান, এখানে ভোগ খাওয়াতে চান, তা এনাদের বলি এনারা সমস্ত ব্যবস্থা করে দেন। তা আমি পূজা সামগ্রী আপনারা সব আপনাদের মতো করে নেবেন। এখানে খুব মানে কি বলবো, রিজনেবল প্রাইসে সব পাওয়া যায়, দাম খুব মানে একদমই কম। তা সেটা নিয়ে আমি আর আলোচনা করছি না। বা এখানে দেখছেন কত ফুচকার স্টল, ঘুগনি, চায়ের দোকান, এইসবও আছে। আর আপনারা শুধু ভক্ত সমাগমটা দেখুন, কেন সাই মানেই হচ্ছে একটা মানে কি বলবো, একটা টান, একটা আকর্ষণ।
আমি এখন দ্বারকামাইকে নমস্কার করে আমি প্রবেশ করছি মন্দির প্রাঙ্গণে। সাই মানেই হচ্ছে স্বচ্ছতা। মানে দেখুন আশপাশটা দেখুন, আপনার সত্যি মনে হবে যেন আপনি দ্বারকামাইতে চলে এসেছেন। সাই নিজে ভিক্ষাজীবী অর্জন মানে অবলম্বন করেছিলেন, কারণ উনি বলতেন যে ভিক্ষুক রূপে থাকলে ওনার বিনম্রতা বজায় থাকবে, তার জন্যই ওনার এই মানে ভিক্ষাজীবী পথ নেওয়া। তা উনি ভিক্ষুক ছিলেন, কিন্তু সাই তো সাই। আর সাইয়ের মূল মন্ত্র হচ্ছে শ্রদ্ধা সবুরি, যে শ্রদ্ধা রাখো, ধৈর্য রাখো, দেখবে আস্তে আস্তে সব হবে। তা আমি এই সাই মন্দিরে প্রবেশ করছি। আর সাই মানে সাইকে যিনি নাম দিয়েছিলেন হচ্ছেন মন্দিরের প্রধান পুরোহিত, খান্ডোবা মন্দিরের পুরোহিত। সাই যখন দ্বিতীয়বার এসেছিলেন শিরডিতে, ওনার নাম দিয়েছিলেন সাই, তখন থেকে উনি সাই নামে প্রসিদ্ধ। তা এই যে রেলিং দেখছেন, এখান দিয়ে আমাকে বাবার কাছে যেতে হবে। তার আগে একটু দেখে নিন বাবার মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে, নাট মন্দির। আর বাবাকেও দর্শন করুন। আর দেখুন কত সুন্দর বাচ্চারা খেলছে। তা বাবার কথা যতই বলবো ততই কম বলা হবে। তা আমি এখন এই রেলিং দিয়ে বাবার কাছে পৌঁছচ্ছি। তা আগে আশপাশগুলো যেটা দেখছিলাম, এখন সেগুলো মানে আগে বাবার পুরো জীবন কাহিনী দিয়ে এই দেওয়ালগুলো সাজানো ছিল। মানে সেখানে মালসাপাতি, আপ্পা পাটিল, বাইজামা, তাতেয়া, কেশব, চম্পা, ঝিপড়ি, সব সমস্ত সবার ছবি ছিল। বা বাবা কিভাবে ভিক্ষা করতেন সেসব। তা সেসব পেরিয়ে এসে আমি এখন বাবার চরণ বন্দনা করছি, বাবার চরণ স্পর্শ করছি। তাই বাবাকে পুজো দিয়ে আমি মন্দির থেকে বেরিয়ে এসেছি। কিন্তু আজকে আমার খুব ইচ্ছা আছে একটু বাবার মন্দির প্রদক্ষিণ করব। আমি আগে দু তিনবার এসেছি, কিন্তু বাবার মন্দির প্রদক্ষিণ করা হয়নি। আমি উপর থেকে দেখেছি ছবিগুলো, তা আমি আজকে দেখছি প্রদক্ষিণ করার যে জায়গা, আমি সেখানে প্রবেশ করেছি। তো এখানে এলেই আমার মনে হয় যেন আমি সত্যি দ্বারকামাইতে চলে এসেছি। আর এই যে দেখছেন জায়গাগুলো খালি দেওয়ালে, এগুলো মনে হচ্ছে নতুন করে তৈরি হচ্ছে। আগে এখানে পুরো বাবার জীবন কাহিনী দেওয়া ছিল, কিভাবে বাবা শিরডিতে প্রথম এসেছিলেন, বাবা কবে শিরডিতে এসেছিলেন, আগে যখন প্রথম বাজামাকে স্বপ্ন দিয়ে বাবা প্রথম এসেছিলেন, সেই সময় তখন বাবাকে সবাই বাল যোগী বলতেন। কিন্তু যাই হোক, কুলকার্নি সরকার অত্যাচারে বাবাকে শিরডি থেকে চলে যেতে হয়েছিল। বাবা বলেছিল যে না, আমাকে আরো ক্ষমতা, নিজের ক্ষমতা বাড়িয়ে আসতে হবে। তা দেখুন, আমি মন্দির প্রদক্ষিণ করতে করতে এখানে আরো কত কিছু দেখতে পাচ্ছি, যেখানে আপনি নিজেকে জলের পাম্প, জেনারেটর এসব তো আছেই, তাই এখানে আপনি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করেও বাবার পুজো দিতে পারেন। এখানে স্নানাগার, শৌচাগারের সমস্ত ব্যবস্থা আছে, বা জামা কাপড় বদলানো সমস্ত ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কেন বাবার একটাই ছিল যে নিজেকেও পরিষ্কার রাখো আর নিজের চারপাশটা পরিষ্কার রাখো, কারণ স্বচ্ছতা মানেই পবিত্রতা। একটা স্বচ্ছ সুন্দর পরিবেশ দেখলে আপনার মন নিজে থেকে, আপনার মন মস্তিষ্ক যেমন স্বচ্ছ হবে, আপনার মনের পবিত্রতাও অনেকটা বাড়বে। মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ বাবা সবসময় চাইতেন। তার জন্য বাবা নিজেও অনেক সময় শিরডিতে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে বলতেন, বা নিজেই শিরডি পরিষ্কার করে সবাইকে দেখাতেন যে কিভাবে পরিষ্কার করবেন, বা নিজেই বেতের ঝুড়ি তৈরি করে করে সবার বাড়ির সামনে সামনে বাবা রেখে আসতেন যে তোমরা তোমাদের বাড়ির যত রকম আনাজ ফানাজ যে কাটবে সেগুলো এই ঝুড়িতে ফেলবেন। তা বলছি না, মানে বাবা মানে শিরডি মানে বাবা, আর বাবা মানেই হচ্ছেন স্বচ্ছতা। বাবা হচ্ছেন স্বচ্ছতা, পবিত্রতার মূর্ত প্রতীক। তা বলছি তো বাবার সম্বন্ধে আমি যতই বলবো ততই আমার কম বলা হবে। তাই মন্দির প্রাঙ্গণ দেখে আমার সত্যি মনে হচ্ছে আমি দ্বারকামাইতেই চলে এসেছি। না, আমার শিরডি যাওয়ার সৌভাগ্য তো এখনো হয়নি, কিন্তু আমি এখানে এলেই সেই ছোঁয়া পাই। আমি বাবাকে এখানে এসে দেখতে পাচ্ছি মানে আমি মনে হচ্ছে আমি শিরডিতেই আছি। তা যাই হোক, আমি বাবাকে, আমি তো এখন আমাকে একটু বাইরে বেরোতে হবে, তার কারণ আমার বাবাকে আমি পুজো দিয়েছি, বাবার মন্দির প্রদক্ষিণ করলাম। এবার আমাকে বাইরে গিয়ে বাবার ধ্বনি থেকে আমাকে ধূপ মোমবাতি আমাকে জ্বালাতে হবে। তা বাবার কথা কত বলবো, যে মানে বলছি না যে দ্বারকা মাই মানে দ্বারকা মানে শ্রীকৃষ্ণের স্থান, মানে যত বলবো আমার বলছি না আমার গলা আটকে আসে বলতে গেলে, হয়তো একটা আলাদাই অনুভূতি হয় মানে ঈশ্বর চিন্তা করতে গেলে, ঈশ্বরের কথা বলতে গেলে। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ মন কাড়ে, মানে ভীষণ পবিত্রতা একটা, মানে ভীষণ একটা আনন্দ মনে। কত লোক কত দূর দূরান্ত থেকে আসে এখানে, কত ভক্ত সমাগম হয়। বাবার কাছে এলে কেউ নিরাশ হবেন না, এটুকুনি আমি বলতে পারি। অন্তত মনের আকুলতা নিয়ে আসবেন। আর আপনারা দেখুন এখানে কতজন আছেন যাকে আপনারা কিছু দিলে এনারাও যত উপকৃত হবে, আপনারও মন ভালো লাগবে। সে আপনি যা বাবা কিন্তু যেটুকুনি নিজে মানে ভিক্ষা করে আনতেন সবার মধ্যে ভাগ করে খেতেন, তা আপনারাও সেটা করবেন। এতজন এখানে বসে আছেন যাদের দরকার, তা আপনারা এদের অন্ন বস্ত্র টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন। দেখবেন আপনার মন কত ভালো লাগবে। তা আমি ধূপ মোমবাতি নিয়ে এখন আসছি বাবার ধুনিতে, যে বাবার ধুনি তো আর কি বলবো, এই ধুনির পবিত্রতার কথা যতই বলবো, এখান থেকে আপনি যদি একটুখানি ধূপের ইয়ে নিয়েও পড়েন, ওটাই ভাববেন আপনি বাবার উদি, বিভূতি হয়ে যায় ওটাই, বাবার চরণ স্পর্শ করা মাত্র বিভূতি হয়ে যায়। আর এইটা হচ্ছে সেই বাবার প্রিয় নিম গাছ, যেখানে বসে বাবা মানে তপস্যা করেছিলেন। আর এখানে মা বায়জা মা দিনের পর দিন বাবার জন্য প্রতীক্ষা করতেন, বাবার জন্য খাবার দিয়ে যেতেন যখন বাবা চলে গেছিলেন প্রথমবার দ্বারকা মানে শিরডি থেকে। তারপরে বার তো এসছেন উনি, তারপরে ওনাকে মালসাপতি সাই নাম দিয়েছেন। তা আপনাকে এখান থেকেই বাবাকে ধূপ বাতি দেখাতে হবে, কারণ মন্দিরের ভেতর থেকে দেখানোর কোনো নিয়ম নেই। আর ওই যে বললাম যে নিম গাছের আপনি কোনো মনের আশা নিয়ে যদি নিম গাছে ধাগা বাঁধেন বা বাবার একটি মূর্তি প্রতিস্থাপন করেন, আপনার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। তা আমি মোটামুটি বাবাকে আরতি করে ফেলেছি। তো এখন আমি বাবার মন্দিরে আবার প্রবেশ করছি। এখন শুরু হবে ভজন। বাবা কিন্তু ভজন ভীষণ ভালোবাসেন, সবসময় ওনার মন্দিরে রামকৃষ্ণ হরি জপ হতো। তা এখন ভজন সন্ধ্যা শুরু হয়ে গেছে। তো চলুন আমরা সবাই মিলে একসাথে ভজন শুনি আর বাবার সাথে গলা মেলাই।
शिरडी वाले sai baba आया है तेरे दर पे सवाली। बोलो। शिरडी वाले sai baba आया है तेरे दर पे सवाली। लब पे दुआएं, आंखों में आंसू, दिल में उम्मीदें, पर झोली खाली। बाबा शिरडी वाले sai baba आया है तेरे दर पे सवाली। ओ, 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 ये ताली बजा के बोलिए साईनाथ महाराज की जय हो। ओ मेरे साईं देवा तेरे सब जान लेवा, ओ मेरे साई देवा तेरे सब जान लेवा, जुदा इंसान सारे सभी तुझको है प्यारे, तुझे फरियाद सबकी, तुझे है याद सबकी, बड़ा या कोई छोटा नहीं मायूस लौटा, अमीरों का सहारा गरीबों का गुजारा, तेरी रहमत का किस्सा बयां हम सब करें क्या। दो दिन की दुनिया दुनिया है गुलशन, सब फूल कांटे तो सबका मालिक। शिरडी वाले sai baba आया है तेरे दर पे सवाली। वाले sai baba आया है तेरे दर पे सवाली। शिरडी वाले sai baba आया है तेरे पे सवाली, लब पे दुआएं, आंखों में आंसू, दिल में उम्मीदें, पर झोली खाली बाबा शिरडी वाले sai baba आया मैं तेरे दर पे सवाली। शिरडी वाले sai baba आया मैं तेरे दर पे सवाली। शिरडी वाले sai baba, शिरडी वाले sai baba. बोलिए sai nath महाराज की। आइए मिलके हम सब बाबा को भजन सुनाएंगे।
এখন যে গানটি হবে এই গানটি আমার বিশেষ প্রিয়, মানে আমার খুব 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 প্রিয় গান।
मैं गाऊंगा अपने लिए, आप सब गाओगे अपने और अपने परिवार के लिए। मैं चाहता हूँ सब मिलके गाएं और कहेंगे क्या?
আপনারা শুনুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
साई राम साई श्याम साई भगवान, शिरडी के दाता सबसे महान। साई राम
sai ram है भगवान, शिरडी के दाता सबसे महान।
शिरडी। अच्छा, कितने लोगों ने ये भजन? साई Ram Sai Shyam
sai ram sai भगवान, शिरडी के दाता सबसे महान।
शिरडी के दाता, सबको समझ दे एक समान, राजा हो या रंक हो, सबको समझ दे एक समान, राजा हो या रंक हो, भेद और भाव के मिटा रहे कलंक हो, सबको समझते एक संतान, सबको समझते एक संतान, शिरडी के दाता सबसे महान। साई राम साई श्याम साई भगवान, शिरडी के दाता सबसे महान, करुणा के सागर दया निधान, शिरडी के दाता सबसे महान। साई राम साई श्याम साई भगवान, शिरडी के दाता सबसे महान।
ভজন শেষ করে আমি এখন বেরিয়ে এসেছি মন্দির থেকে, কারণ এখন আমার মন্দিরের কাজ প্রায় শেষ। আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তা আমি ভোগ নিয়ে নিয়েছি, ভান্ডারা থেকে ভোগ নিয়ে নিয়েছি। আর ভোগ কবে কবে পাবেন আমি সেটাও বললাম। বৃহস্পতিবার রবিবার পাবেনই, কিন্তু এছাড়া অন্যদিন যদি কেউ ভান্ডারা দেয় তাহলে ভোগ পাবেন, নইলে কিন্তু পাবেন না। তা আমার সাই মাহাত্ম্য প্রচুর, সাই মানেই অমৃতের ভান্ডার। তো অবশ্যই আসবেন এই সাই মন্দিরে। আর এই সোদপুরের এই সাই সন্ধ্যা আপনাদের কেমন লাগলো বলবেন। আর একটা কথা বলি, বৃহস্পতিবারই আসার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবার বাবার জন্মবার। তো ওই জন্য এখানে সব রকম মানে মনের আনন্দ সহকারে সব কিছু দেখতে পাবেন, সব আনন্দ উপভোগ করতে পারবেন এই বৃহস্পতিবার। আর আরতি হয় সন্ধ্যে 5:30টায় আর 8:30টায়, তার বৃহস্পতিবার আর রবিবার, আর অন্যান্য দিন হয় 5:30টায় আর 7:30টায়। তা আজ আমি যেহেতু 6টার পরে ঢুকেছি আর মানে 8:30, আমি 8টা এখন বেরিয়ে যাচ্ছি, তো আমার আরতিটা দেখাতে পারলাম না আপনাদের, সেটা অবশ্যই আমি অন্য কোনো দিন দেখাবো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবেন। তা আজ এখানেই, সবাই খুব ভালো থাকবেন। om sai ram.